কাদের গরম ভাতের সাথে বেগুন ভাজা, মাছ ভাজা খুব পছন্দ, তারা আমাকে কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাছ ভাজলাম। আমি কালকে অনেক ব্যস্ততার মধ্যে চলে গেছে, তো রান্না বান্না কিছু করতে পারিনি। দুপুরে মেয়ে রান্না করছিল অল্প কিছু, তো সে অল্প কিছু খাওয়া হয়েছে। তো রাতের মধ্যেও রাতে আমি চটপট কী রান্না করব, মাছ ছিল অনেকগুলা। আপনার এগুলো হলো সাগর, যে লাল লাল মাছগুলো থাকে না, আসলে আমি নাম জানি না, আমি দেখা শর্তে কিনে আনছিলাম ছোটো ছোটোই। আমি মাছের মাথাগুলো ফালাই দিছি। তো যেটি ছিল মোটামুটি সবগুলো ভাজি করছি। আর আর করবো দুটা বেগুন ভাজা করব। তো বেগুনে আমি লবণ দিয়ে আগে মেখে রেখেছি একটু নরম হওয়ার জন্য। আর এখানে মাপ মতো হলুদ, মরিচ, সজের গুঁড়া আর লবণ দেই নাই, লবণ আগে লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম এর জন্য। তো ভালো করে একদম মাখাই নিব। আসলে কোনো কিছু ভাজা মানে ভিতর ভালো করে মশলা না গেলে মজা লাগে না। তো একদম ঝটপট আসলে রাতে অল্প কিছুর মধ্যে কীভাবে মানে ঝটপট কিছু করে খাওয়া যায় সেটাই দেখাবো বা করলাম। তো দেখতে পাচ্ছেন ভালো করে মাখা নিলাম। আর আমি কড়াইতে একটু তেল দিয়ে নিছি, তেলে আমি সবগুলা বেগুন ভেজে নেব। কেউ আবার আসলে ওটা আমার রুটি ভাজার কড়াই, কিন্তু রুটি ভাজা করে আর ওটা এরকমই। তো কেউ দয়া করে ওই ব্যাপারে কিছু বলবেন না। কড়াইটা আমার বেশ তেলতেলা, এই জন্য আমি তার মানে করি না। তো মাছটা একদম মচমচা করে ভাজছিলাম, একটা খেয়ে দেখলাম বেশ দারুণ মজা ছিল মাছগুলো। আসলে অনেক মজা। বাজারে হঠাৎ যখন পাওয়া যায়, আমি আসলে আনি না, হঠাৎ করে আনছিলাম, খাইলাম, মাশাল্লাহ ভালো। আর বেগুন ভাজছিও মাশাল্লাহ ভালোই হয়েছিল। দুইটা খাবার নিয়ে বেশ অনেক মজা করে খাবার খাইছি, দেখতেই পাচ্ছেন দুইটাই রেডি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।